আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম 110 এক্সি সেলুন। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেল থেকে যেটা আর্নিং আসবে ইনশাল্লাহ সামনের মাস থেকে আমাদের মনিটাইজেশন হয়ে গেছে। আপনারা এই আর্নিংটা আমরা কিন্তু আপনি পূর্বে বলছিলাম, সেটা হচ্ছে যারা গরিব অসহায় আছে তাদের মধ্যে এটা বন্টন করে দেওয়ার জন্য। অনেকে আছে সমাজে, অনেকেই গরিব, মানে অর্থবিত্তের অনেক সমস্যা, চিকিৎসা নিতে পারে না, তাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে, যেটা আর্নিং আসবে। এই জন্য আপনারা বেশি থেকে বেশি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অন্য যে কোনো ভাই যেন গাড়ি দেখতে পারে, ভিডিওগুলো দেখতে পারে, ফলোয়ার যেন একটু বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে যে নিয়ে আসলাম সেটা হচ্ছে 110 এক্সি সেলুন। এটার মডেল 1995, রেজিস্ট্রেশন 2001, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন আপনি হেডলাইটগুলো দেখেন, একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস, এগুলো দেখেন কোথাও কোনো সমস্যা নেই। আর কালারটাও কিন্তু অরিজিনাল কালার, আমরা টাচ আপ করেছি। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে, কারণ কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন শো গ্রিলটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। গাড়িটির প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল মানে এখন পর্যন্ত কোনো চেঞ্জ হয় নাই। আর ইঞ্জিনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ইঞ্জিন এই গাড়িতে আছে। আপনারা আসলে দেখেন ইঞ্জিনটা আসলে এখনো ওয়াশ করা হয় নাই, এটা কিন্তু আপনার নাভানা থেকে সিএনজি করা আছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস, হ্যাঁ দেখেন। আর নতুন ব্যাটারি কিন্তু এইমাত্র লাগানো হয়েছে। দেখেন বোনাটের ভিতরটা একবারে অরিজিনাল কন্ডিশনে আছে বন্ধুরা। আমি যদি রাইট সাইড আপনি দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো, চারটা চাকাই এমন নতুন পাবেন। রিমগুলো অনেক স্মার্ট অ্যালুমিনিয়াম গাড়িতে ব্যবহার করা হয়েছে। আপনি গ্লাসটা দেখেন, জাপান থেকে যে গ্লাসটা আসছে সেটাই কিন্তু এখনো গাড়িতে আছে। আপনার এগুলো কিন্তু নিকেল, আপনার এসি লিমিটেড যে এক্সি সেলুন সেগুলো কিন্তু এগুলো নিকেল থাকবে বিটগুলো, হ্যাঁ। দেখেন এই জিনিসগুলো অরিজিনাল নিকেল আছে, দেখেন কত সুন্দর আপনার ফুল প্যাড, আপনার স্টিয়ারিং হুইলটা আপনাদের ইনশিওর করবে। গাড়িতে কিন্তু সুন্দর একটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভার গুলো গাড়িতে নতুন পেয়ে যাচ্ছেন। মোট কথা ওভারঅল কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা নিয়ে কোনো কাজ করাতে হবে না, এক টাকার কোনো কাজ করা লাগবে না। নেওয়ার আগে যদি কোনো কাজ থেকেও থাকে সেটা আপনাদের করে আমরা ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। আর অনেকে মনে করতে পারেন ভাই গাড়ি তো আপনাদের কাছে অনেক আছে, কিন্তু আপনারা তো গাড়ি একটা করে দেখান। একটা করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, মানে দেখেন টায়ারগুলো দেখেন, উদ্দেশ্য হচ্ছে আমি গাড়িটা আপনাদের ঘরে বসেই গাড়িটা দেখে মোটামুটি 90% আপনাদের কাছে সিদ্ধান্ত নিতে পারেন যে না আপনি এই গাড়িটাই নেবেন, ঠিক আছে। এই জন্যই দেখানো। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন নাম্বার প্লেটটা, দেখেন এই পয়েন্টগুলো মেন, এই পয়েন্টগুলো আসলে যদি অ্যাক্সিডেন্ট হয় কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। দেখেন গ্লাসের স্টিকারগুলো 95-এর যে এটা জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ আছে। তো আপনি প্রথমে বলছিলাম আসলে ভিতরে এভাবে ওয়াশ করা এখনো করা হয় নাই। দেখেন দেখেন সিলিন্ডারটা নতুন সিলিন্ডারের মতো আছে এখনো, ঠিক আছে। জাপানি যে স্টিকার সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন চাকাগুলো, আমি বলছিলাম চারটা চাকাই কিন্তু বন্ধুরা নতুন আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ। মোটামুটি 110 যদি নিতে হয় আপনারা এটাই নিতে হবে, কারণ আর আমার কাছে কিন্তু সব ধরনের 110 আছে। আপনার ক্রিস্টাল আছে, নন ক্রিস্টাল আছে, তারপর 1500 সিসি টয়োটা কর্স আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অল্প বাজেটের ভিতরে আলহামদুলিল্লাহ। আর এটি এসির বাটনগুলো কিন্তু টাচ এগুলো, হ্যাঁ দেখেন এই গ্লাসটা একবারে ফ্রেশ আছে। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ 110 এক্সি সেলুন দেখাইতেছিলাম, এটার মডেল হচ্ছে 1995। আমি গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কালারটা কিন্তু অনেক চমৎকার একটি কালার, ঠিক আছে। আসলে এই ধরনের কালার বা বাজারও মানে মিলানো কঠিন। তো আমাদের কাছে 110 নন ক্রিস্টাল আছে, তারপরে 110 নন ক্রিস্টাল দুইটা আছে, 97 আছে, 95-এর আছে, ক্রিস্টাল আছে দুইটা, 99-এর, 97-এর, তারপরে এসি ভিন্টেজ আছে 99-এর, ডাক্তার চালিত অনেক সুন্দর একটা গাড়ি। তারপরে টয়োটা কর্স আছে 97-এর 1500 সিসি অরিজিনাল। তারপরে আপনার 100 ওয়াগান আছে, তারপরে এক্স করোলা, জি করোলা, তারপরে আপনার এস এক্সটা করোলা আছে, ডাক্তার চালিত অনেক সুন্দর গাড়ি। আপনার নিশান ব্লুবার্ড, নিশান সানি, মাজদা, এক্সেলা, অ্যাভেঞ্জা, রাশ, ঠিক আছে, অনেক গাড়ি আছে। টয়োটা 500 সিটি আছে, 8 সিটের, তো অনেক গাড়ি আছে বন্ধুরা। তারপর সুজুকি আল্টো K10, Toyota Ram, তারপরে আপনার সুজুকি সুইফট ডিজায়ার আছে, তারপরে সুজুকি আল্টো K10 আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি জেন আছে। গাড়ির জগতে গাড়ি আছে, এমন গাড়ি আমার কাছে নাই এমন নাই। তারপর টাটা ন্যানো পেয়ে যাবেন। তো অনেক গাড়ি আছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই শোরুমে আসবেন, কোনো ভাই দয়া কইরা মানে ফোনে দামের ব্যাপারে কোনো কথা বলবেন না, আসবেন, এসে গাড়ি দেখে তারপর একটা নিয়ে যাবেন। আপনি আমাকে সামনাসামনি এসে যেটা করতে পারবেন, আমাকে মানে যেটা কনসিডার ইয়ে করতে পারবেন, সেটা কিন্তু দূর থেকে আপনি করতে পারবেন না। এই জন্যই বলবো আপনারা শোরুমে আসবেন, এসে 10টা গাড়ি দেখে একটা নিতে পারবেন। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সবাই 5 টাইম নামাজ পড়বেন। আর ফ্যামিলিতে যারা নামাজ পড়ে না, আশপাশে যেসব ভাইরা নামাজ পড়ে না, তাদেরকে নামাজের তাগিদ দিবেন, কারণ নামাজ সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আর যেহেতু মহরম মাস চলতেছে, আমাদের আজকে থেকে রোজা, আজকে কালকে দুইটা রোজা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র আপনার 6,45,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন আমাদের রুজিতে বরকত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।